ও ভাই সাহেব কিতা খবর ভালা আছইন আপনে? তো গাইস, আমি Pahari Manush সাথে সিলেটি সুন্দরী। তো আমরা আসছিলাম আজ শ্রীমঙ্গলের বধ্যভূমিতে, আপনারা সবাই দেখছেন হয়তো। আচ্ছা, আমি আজ এই ভিডিওর মধ্যে একটা কথাই বলবো, সবার কাছ থেকে শুনলাম আমার এই গানটা সবাই শুনছে। ঢাকা শহরে গেছি, গিয়ে আমি এই গানটা গাইছি, ও ভাই সাহেব কিতা খবর ভালা আছেন নি আপনি? তো বাংলাদেশে বর্তমানে সবাই শুনছে এই গানটা, ট্রেন্ডিংয়ে চলতেছে, আরও শুনবে, আপনাদের ভালোবাসা এটা। মানে সবাই জিজ্ঞেস করছি গানটা কেমন হয়েছে, সবে কইছে মানে গানটা কিরকম হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, সবে মানে একটা বালা কিছু একটা কইছে। তো গানটা যার লাগে মানে আমি তার লগে মাততাম চাইলাম যে মানে গানটা শুনছে, শুনিয়া এখন তোমার কাছে কিরকম লাগে? সবে তো বালা বালা কমেন্ট করে, সবার মতামত জানছি। তো এখন মানে সিলেটি সুন্দরী কি কয় দেখি শুনি, মানে গানটা তোমার কাছে কিরকম লাগছে শুনতাম চাইলাম। হ্যাঁ
আরে হিট হইছে, কও না হিট হইছে।
কিলে তোমার কাছে ভালো লাগে?
সুন্দর হইছে, নাইস,
নাইস,
সুন্দর হইছে গান একটু।
আর কিছু হয়েছে না সুন্দর, খালি উদাও সুন্দর হয়েছে।
আর কিছু
মানে এই সম্বন্ধে কিছু হওয়ার নাই তোমার, যে গানটা গাইলাম যে গিয়া ঢাকা শহরে গাইলাম গিয়া, খাল লাগে গানটা গাইলাম
খাল লাগি বাইসা লাগে গান গাইছে, আমার লাগেনি
ভাই সাহেব লাগে ভাই সাহেব।
বাইসা লাগে
আচ্ছা, তুমি তো গান গাইতে পারো না, তো ভাই সাহেবের জায়গা সুমাইয়া কইছে ও ভাই সাহেব কিতা খবর ভালো আছেন নি আপনি? তো এন কিতা এমন সমস্যা?
কিছু না, কিছু না।
হ্যাঁ, গানের তো পুরা ক্রেডিট তো তোমার উপরে যাইব গিয়া।
হুম, সুন্দর হইছে গান।
তে মানে উদ্দেশ্য করলাম খারে গাইলাম খাল কারণে তো যাইব কি তোমার উপরে দিয়া।
হুম,
তা কারণ তো তোমার লাগি গাইছে, আর খাল লাগি গাইছে না অন্য আমেরিকান ফুরিন তোর লাগি গাইছে।
খালি আমেরিকান ওখানে তোমার ইচ্ছা নেই আমেরিকান।
আমেরিকান ফুরিন আইও দেশ বিদেশ সারিয়া তারা আমার কাছে, আমি কিতা করতাম?
বালা
আমার কিছু করার আছে? আচ্ছা, আপনারাই কইছে আমেরিকা থেকে আইয়, লন্ডন থেকে আইয়, ইন্ডিয়া থেকে আইয়, তা আমি কিতা করতাম?
বিয়া করিলাম,
ইতালি থেকে আইয়, তা আমি কিতা করতাম?
আর খান করিলাম, করিলাম বিয়া
হ্যাঁ, মানে তুমি পারমিশন দিলে কিন্তু কইলি তুমি সবার সামনে খো আর খান বিয়া করতাম পারিনি আমি।
পারো।
হ্যাঁ, শিওর নি?
হুম,
আবার বালাটাকে বুঝে রাখো।
মরার পরে এখন না,
আতে
মরার পর দেখান বিয়া করলাম।
তুমি না আজকে আমারে কইলা রুমো কইলা যদি তুমি খাওয়াইতে পারো তাইলে বিয়া দশ খান করো।
দেখাইলাম ও সারগুতা কে গো
কোন সাইড গুতি?
চা পাতা তো
ও যে একটু আগে চা পাতা তুলছে, ওটা চারিগুর মাঝে এগু দেখাইছো
এই তো রাজি মানে
না, আর কোনো পুরিন রাজি হইতে নাই।
না
যদি কেউ এখন হঠাৎ করে আমেরিকা থেকে আইয়া দাবি করে এই Pahari Manush আমার, শুধু আমার, তাহলে কিতা করবাই?
কইলে আর হয়ে গেল।
মানে যদি কয় মানে কিতা তোমার মতামত কিতা কিতা জানাইবাই তুমি তারারে, কিতা কইবাই, উত্তর দিবাই কিতা তখন সময়?
তোমার এক সব দিন বাদে উত্তর
আমি কিতা করলাম আমার কাছে দিতে? হ্যাঁ, তো আমার গানটা দেখছে না বাংলাদেশের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই, সবাই দেখছে। বর্তমানে ট্রেন্ডিং এ চলে এই গানটা পাহাড়ি মানুষের। ও ভাইসাব কিতা খবর ভালা আছেন নি আপনি? তো সবার মতামত জানলাম, খে কিতা কইরা বা খে কিতা কইতা ছাড়া কার কিতা মতামত, সবে বালা কমেন্ট করছে। গানটা খুব ভালোবাসা দিচ্ছেন আপনারা সবাই, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, টিকটক প্ল্যাটফর্মের মধ্যে, সব ধরনের প্ল্যাটফর্মের মধ্যে অনেক ভালোবাসা দিচ্ছেন আমার এই গানের গানের জন্য। আপনাদের সবার মানে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারতাম না যে এতটুকু ভালোবাসা দিচ্ছেন। গানটা কিছুদিনে, বাস দুই দিন তিন দিনে বাংলাদেশ পুরা হিট, মানে পুরা হিট হয়ে গেছে গানটা। তো এটা আপনাদের ভালোবাসা যে আপনারা কতটুকু ভালোবাসেন পাহাড়ি মানুষের গান। আচ্ছা এখন তোমার কই, মানে আমেরিকা থেকে ফুরিয়ে যদি আই আমার কয় পাহাড়ি মানুষ শুধুই আমার, একান্তই আমার, তখন তুমি কি করবা? সিলেটি সুন্দরী কোথায় যাবে তখন?
তো কইলে তো না, তুমি তুমি কি সিঙ্গেল কইলে দিলাই
যদি কইলা এটা কি কি করবা তখন? কিছু
তোমার আর ওগুলো বান্ধি এক ফিটালে
খারে বান্ধে ফিটবাই কেন?
যে আইব এমনিতে
ফুরিন তো স্বাভাবিক,
আইতা না, কারণ সবাই জানোই তোমার বউ আছে, কেউ আইতা না।
সবে জানে, সে জানে আমার বউ আছে।
ও সবাই জানে।
হ্যাঁ, তুমি আমার বউ নি?
ও
তুমি তো সিলেটি সুন্দরী। তখন একদিনকে এক ইন্টারভিউর মাঝে বেটায় কইল এটা তোমার ওয়াইফ না, এটা সিলেটি সুন্দরী, তুমি তো ওয়াইফ হইছো না। সব মেয়েরা তো জানে তুমি এখনো সিঙ্গেল, তুমি বিয়া করছো, তোমার বউ তো এটা কইছো না, আমি তো বউ কইছি না।
না, বউ জানোই, সবে জানো। খে খে জানো না ওখান কমেন্ট করিও, আর খে জানো ওখান কমেন্ট করিও।
আচ্ছা আচ্ছা ওকে ভাই সাহেব রাখি। ও ভাই সাহেব কিতা খবর, ভালো আছেন নি? কোন ভাই সাহেব ভালো আছো ভালো নাই নাই কমেন্ট করে জানাইও। ওকে পাহাড়ি মানুষ আর কিছু কইবা? আর কিতার লেগে আইছো আজকে? আজকে কিতার লেগে আইছো?
আজকে ফাঁকাইতাম, আজ ভাল লাগে না, আজ তুমি দেখাত গেছ লাগে কইছেন দেখাতে গিয়ে আইলে ফাঁকাইবাও ফাঁকাইরা
পাহাড়ি মানুষ লগে বন মানুষ।
না।